এই সিরিজে তোমাদেরকে চারশোর উপরে প্রশ্ন করাবো। শুধু এমসিকিউ নয়, এমসিকিউ এর সাথে তোমাদেরকে ডিটেলস নিয়ে আলোচনা করব যে কি ধরনের প্রশ্ন এসে থাকে। সেই পয়েন্টগুলোকে অবশ্যই তোমরা নোট ডাউন করবে। আর নোট ডাউন না করতে চাইলে ডিসক্রিপশন বক্সে আমাদের ওয়েবসাইটের বা আমাদের অ্যাপের লিঙ্ক দেওয়া রয়েছে, সেই অ্যাপটিকে তোমরা ডাউনলোড করে নিয়ে সেখান থেকে তোমরা এই পিডিএফটিকে পেয়ে যাবে। তো তোমরা জানো আমাদের টিপিএম একাডেমি অনলাইন নতুন জার্নি শুরু করেছে। প্রত্যেক বেসে প্রত্যেক দিন আমাদের এই চ্যানেলে লাইভ ক্লাস হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। গতকালকে প্রণব স্যার তোমাদেরকে কারেন্ট অ্যাফেয়ার্স পড়িয়েছিলেন, তার আগে সিদ্ধার্থ স্যার পড়িয়েছিলেন, তার আগে আমি পড়িয়েছি, এরপরে তোমাদেরকে শফিক স্যার ম্যাথের ক্লাস নেবে। তো অবশ্যই তোমরা চ্যানেলটির সাথে থাকো। যদি ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা বন্ধুদের সাথে শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাপোর্ট করবে। চলো দেখে নিই আজকের প্রথম প্রশ্ন কি রয়েছে। ভারতীয় সংবিধানের কোন ধারাতে শিক্ষার অধিকারের কথা বলা হয়েছে? অপশানে কি রয়েছে? প্রথম যে অপশনটা রয়েছে ধারা উনিশ, ধারা একুশের এ, ধারা উনতিরিশ, ধারা পঁয়তাল্লিশ। তোমরা যদি অ্যান্সারটা জানো তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে তোমরা জানাবে। তো তার আগে আমরা অ্যান্সার করার আগে কিছু কি পয়েন্ট আমরা দেখে নিই যে কি কি ধরনের পয়েন্ট এখান থেকে আমাদেরকে পড়তে হবে। দেখো, প্রথম যে পয়েন্টটা দেওয়া রয়েছে সেটা কি দেওয়া রয়েছে? ধারা টোয়েন্টি ওয়ানে রাষ্ট্র অর্থাৎ আমাদের দেশ ছয় থেকে চোদ্দ বছর বয়স পর্যন্ত, ছয় থেকে চোদ্দ বছর বয়স পর্যন্ত সকল শিশুকে কি করবে? বিনামূল্যে এবং বাধ্যতামূলক শিক্ষা প্রদান করবে। এই বাধ্যতামূলক কথাটা কেন রয়েছে? যেহেতু এটা কোথায় দেওয়া রয়েছে শিক্ষার অধিকারটাকে বর্তমানে, মানে যেটা আমরা একুশে এ ধারা নিয়ে আলোচনা করছি সেটা কোথায় রয়েছে? সেটা হচ্ছে আমাদের একটা ফান্ডামেন্টাল রাইটস বা সেটা আমাদের কি মৌলিক অধিকার, সেই জন্য এখানে বাধ্যতামূলক কথাটিকে লেখা রয়েছে। তো কত থেকে কত? ছয় থেকে চোদ্দ বছর। অবশ্যই তোমরা এই বয়সটাকেও মনে রাখবে। সরি, তো তারপরে পয়েন্টগুলো দেখো। এই একুশের এ যে ধারাটা সেটা কবে যুক্ত করা হয়েছে? দু হাজার দুই সালে ছিয়াশিতম অ্যামেন্ডমেন্ট করে, দু হাজার দুই সালে ছিয়াশিতম অ্যামেন্ডমেন্ট করে মৌলিক অধিকারে যুক্ত করা হয়েছে। তো সেই যে দু হাজার দুই সালে ছিয়াশিতম অ্যামেন্ডমেন্ট হলো এবং একুশে এ ধারা কি হলো, গঠন হলো। তো একুশে এ ধারা কিসের কথা বলা আছে? না আরটিই অ্যাক্ট টু থাউজেন্ড নাইনের কথা বলা আছে। এই আরটিই কি না right of children to free and compulsory education. কি বললাম? Right of children to free and compulsory education act two thousand nine.
খুবই ইম্পর্টেন্ট তথ্য, তোমরা অবশ্যই এগুলোকে পড়বে। তারপরে দেখো কি লেখা রয়েছে, এই সংশোধনীর আগে অর্থাৎ দু হাজার দুই সালে ছিয়াশিতম সংবিধান সংশোধনীর আগে কি ছিল না, সংবিধানে পঁচিশ নম্বর ধারাতে শিশুদের জন্য বিনামূল্যে শিক্ষার কথা বলা ছিল। সেখানে যদিও বাধ্যতামূলকের কথা বলা ছিল না, শুধু বিনামূল্যে শিক্ষা দেওয়ার কথা বলা ছিল। আর এই পঁয়তাল্লিশ নম্বর ধারাটা কোথায় ছিল? এই পঁয়তাল্লিশ নম্বর ধারাটা আমরা জানি কোথায় রয়েছে, ডিপিএসপি তে রয়েছে, অর্থাৎ ডিরেক্টিভ প্রিন্সিপাল অফ স্টেট পলিসিতে রয়েছে, বা যেটাকে আমরা বাংলায় বলি নির্দেশমূলক নীতিতে রয়েছে। যেহেতু নির্দেশমূলক নীতিতে ছিল সেই জন্য রাষ্ট্র কিন্তু বাধ্য ছিল না। যখনই এটা মৌলিক অধিকারের মধ্যে চলে আসলো, ফান্ডামেন্টাল রাইটস এর মধ্যে চলে আসলো, তখন সেটা কি হয়ে গেল? বাধ্যতামূলক হয়ে গেল। তার মানে ভারতীয় সংবিধানের কোন ধারাতে শিক্ষার অধিকারের কথা বলা আছে? এখানে যে অপশনগুলো রয়েছে সেটা সঠিক অ্যান্সার কি হবে? একুশ এ। দুটো জায়গায় বলা আছে, কোথায় কোথায় বলা আছে? একটা বলা আছে একুশের এ তে, একটা বলা আছে পঁয়তাল্লিশ নম্বর ধারাতে। এছাড়া আরেক জায়গাতেও বলা আছে, সেটা হচ্ছে ফিফটি ওয়ান এ, যেটা হচ্ছে আমাদের ফান্ডামেন্টাল রাইটস। ফান্ডামেন্টাল রাইটসেও কিন্তু শিশুদের শিক্ষার অধিকারের কথা বলা রয়েছে। তারপরে প্রশ্নটা দেখো, ভারতের প্রধান নির্বাচন কমিশনারকে নিয়োগের ক্ষমতা কার রয়েছে? প্রধান নির্বাচন কমিশনার অর্থাৎ chief election commissioner, chief election কমিশনারকে নিয়োগ করার ক্ষমতা কার রয়েছে? অপশনে কি কি রয়েছে দেখে নিই। অপশনে রয়েছে রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, সংসদ, সুপ্রিম কোর্ট। তো সঠিক অ্যান্সার কি হবে? তার আগে আমরা কিছু ইম্পর্টেন্ট তথ্য দেখে নেব এখান থেকে। কি তথ্য রয়েছে ভালো করে দেখো। ভারতের সংবিধানে তিনশো চব্বিশ নম্বর ধারা অনুসারে ভারতের রাষ্ট্রপতি মুখ্য নির্বাচন কমিশনার বা অন্যান্য নির্বাচন কমিশনারদের নিয়োগ করেন। অর্থাৎ রাষ্ট্রপতি কাকে নিয়োগ করেন? শুধুমাত্র চিফ ইলেকশন কমিশনার নয়, চিফ ইলেকশন কমিশনার নয়, এছাড়াও আরো দুজন যে আমাদের ইলেকশন কমিশনার রয়েছেন তাদেরকে নিয়োগ করেন। মোট আমাদের তিনজন নির্বাচন কমিশনার থাকেন এবং তাদের যে কার্যকাল সেটা হচ্ছে ছ বছর বা পঁয়ষট্টি বছর। মানে যদি কোনো নির্বাচন কমিশনারের বয়স পঁয়ষট্টি বছর হয়ে যায় এবং তার কার্যকাল যদি চার বছর হয়, তবুও তিনি কি করবেন? রিটায়ার করে নেবেন। বা কারোর বয়স দেখা গেল বাষট্টি বছর, তিনি ছ বছর কাটাতে পারবেন। মানে যখন ছ বছর কমপ্লিট হয়ে গেল তখন বয়স তার বাষট্টি বছর, তাহলে তিনি টোটাল যে টেনিওর সেটা কাটাতে পারছেন। আর আদারওয়াইজ যদি তার পঁয়ষট্টি বছর অলরেডি হয়ে যায় ছ বছর হওয়ার আগেই, তাহলেও তাকে কি করতে হবে? সেই পদ থেকে সরে যেতে হবে। তাহলে এখানে আমাদের সঠিক অ্যান্সার কি হবে? রাষ্ট্রপতি। তারপরের প্রশ্নটা দেখো, ভারতীয় সংবিধানের কোন অংশটি কেন্দ্রশাসিত অঞ্চলগুলির সাথে সম্পর্কিত? কেন্দ্রশাসিত অঞ্চল অর্থাৎ ইউনিয়ন টেরিটরিজ, ইউনিয়ন টেরিটরিজের সঙ্গে যুক্ত ভারতের কোন অংশটি অর্থাৎ কোন পার্টটি, যদি আমরা ইংরেজিতে বলি এই অংশটাকে ইংরেজিতে পার্টও লেখা থাকে বা বাংলা প্রশ্নেও পার্ট লেখা থাকে। অপশনে কি কি রয়েছে? Part seven, part eight, part nine, part ten. সঠিক অ্যান্সার হবে আমাদের পার্ট এইট।
এখান থেকে কিছু কি ইম্পর্টেন্ট তথ্য আমরা দেখে নিই। কি তথ্য রয়েছে না, ভারতের কেন্দ্রশাসিত অঞ্চল আমাদের সংবিধানের দুশো উনচল্লিশ থেকে দুশো বিয়াল্লিশ, অবশ্যই মনে রাখবে। তার মানে পার্ট এইটে কত নম্বর থেকে কত নম্বর ধারা রয়েছে? দুশো উনচল্লিশ থেকে দুশো বিয়াল্লিশ নম্বর ধারা বলা রয়েছে কোথায়? পার্ট এইটে। তারপরে দেখো, আগে আমাদের নটা কেন্দ্রশাসিত অঞ্চল ছিল, কিন্তু ছাব্বিশে জানুয়ারি দু হাজার কুড়ি সাল থেকে, অবশ্যই অবশ্যই তোমরা এই ডেটটাকে মনে রাখবে, ছাব্বিশে জানুয়ারি দু হাজার কুড়ি সাল থেকে দাদরা, নগর হাভেলি এবং দমন দিউ যেহেতু একত্রিত হয়ে গেছে, তাই বর্তমানে এখন কতগুলো কেন্দ্রশাসিত অঞ্চল রয়েছে? আটটি কেন্দ্রশাসিত অঞ্চল রয়েছে। তাহলে এই ইম্পর্টেন্ট তথ্যগুলোকে তোমরা যদি পেতে চাও, অবশ্যই ডেসক্রিপশন বক্সে আমাদের লিঙ্ক দেওয়া রয়েছে, সেই লিঙ্ক থেকে তোমরা কি করবে, আমাদের অ্যাপটাকে ডাউনলোড করে নেবে, এর পিডিএফটাকে তোমরা যদি পেতে চাও। তারপরে দেখো, দলত্যাগ বিরোধী আইন কোন সংশোধনীর মাধ্যমে সংবিধানে সংযোজন করা হয়? দলত্যাগ বিরোধী আইন খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। তোমরা যারা পিএসসি পরীক্ষা দাও, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পিএসসিতে, তারা দেখবে যে এই প্রশ্নটা বারংবার কিন্তু ডাব্লিউবিসিএস এ এসছে। এটাকে ইংরেজিতে বলা হয় anti defection law, anti defection law. Clear? কোনটাকে বলে অ্যান্টি ডিফেকশন ল? না দলত্যাগ বিরোধী আইনকে কি বলা হয়? Anti defection law. তো এই অ্যান্টি ডিফেকশন লটা কোন সংশোধনীর মাধ্যমে সংবিধানে যুক্ত করা হয়েছে? অপশনে কি কি রয়েছে? বিয়াল্লিশতম সংবিধান সংশোধনী, চুয়াল্লিশতম সংবিধান সংশোধনী, বাহান্নতম সংবিধান সংশোধনী, একষট্টিতম সংবিধান সংশোধনী। সঠিক অ্যান্সার কি হবে? তোমরা যদি জানো এই প্রশ্নের অ্যান্সারগুলো, অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আমি অ্যান্সার বলে দেওয়ার আগে। তো সঠিক অ্যান্সার এখানে হবে, তবে তার আগে আমরা ইম্পর্টেন্ট পয়েন্টগুলোকে দেখে নিই। প্রচুর ইম্পর্টেন্ট পয়েন্ট আমাদেরকে এখানে ভাই পড়তে হবে। কি কি সেই ইম্পর্টেন্ট পয়েন্টগুলো দেখো। প্রথম পয়েন্টে কি বলা রয়েছে? ভারতীয় সংবিধানের দশম তপশিল অর্থাৎ টেন্থ শিডিউল, টেন্থ শিডিউলে কি রয়েছে? দল বদল বিরোধী আইন বা দলত্যাগ বিরোধী আইন বা অ্যান্টি ডিফেকশন ল এর কথা বলা আছে। তাহলে অ্যান্টি ডিফেকশন ল এর কথা কত কোথায় বলা আছে? না ভারতের সংবিধানে দশম দশম তপশিলে, সরি দশম তপশিলে বলা আছে। সংবিধানের বাহান্নতম সংবিধান সংশোধনী যে বিল, সেটা উনিশশো পঁচাশি সালে প্রাক্তন প্রধানমন্ত্রী মানে তৎকালীন প্রধানমন্ত্রী রাজীব গান্ধী সংসদে কি করেছিলেন? পেশ করেছিলেন। তো যে বাহান্নতম সংবিধান সংশোধনী যে বিলটা বা দলত্যাগ বিরোধী আইন যে বিল বা অ্যান্টি ডিফেকশন ল এর যে বিল, সেটা কে পেশ করেছিলেন? রাজীব গান্ধী। কবে পেশ করেছিলেন? উনিশশো পঁচাশি সালে। এবং উনিশশো পঁচাশি সালে তিনি লোকসভায় তিরিশে জানুয়ারি পাশ হয়েছিল এই আইনটা। এটা কততম সংবিধান সংশোধনী ছিল? একানব্বইতম সংবিধান সংশোধনী।
দু হাজার তিন সাল দ্বারা আবার এটাকে সংশোধন করা হয়েছিল। তাহলে প্রথমবার হলো কবে? বাহান্নতম সংশোধনী উনিশশো পঁচাশি সাল, তারপরে আবার হলো একানব্বইতম সংবিধান সংশোধনী দু হাজার তিন সাল। কেন করা হয়েছিল বা রাজীব গান্ধী কেনই বা এই বিলটাকে নিয়ে এসেছিলেন লোকসভাতে উনিশশো পঁচাশি সালে? তার কারণ হচ্ছে কিছু ঘটনা ঘটেছিল। উনিশশো সাতষট্টি সালে একটা ঘটনা ঘটেছিল যে হরিয়ানার একজন বিধায়ক যার নাম ছিল গয়ালাল, তিনি একই দিনে তিনবার পরপর দল ত্যাগ করেছিলেন। ভাবতে পারছো? মানে একজন বিধায়ক যিনি সকালবেলায় এক দলে, দুপুরবেলায় আর এক দলে, আর সন্ধ্যাবেলায় আর এক দলে, এইরকম ভাবে তিনি তিনবার দল ত্যাগ করেছিলেন মাত্র একদিনে, মাত্র একদিনে তিনবার দল ত্যাগ করেছিলেন। সেই জন্যই তিনি কি করলেন যে এর বিরুদ্ধে একটা বিল আনা প্রয়োজন বা আইন আনা প্রয়োজন, যাতে কোনো একজন বিধায়ক যাকে মানুষ ভোটে একটা সিম্বলে ভোট দিয়েছিল সেটার যাতে বিরোধিতা না করতে পারে। তো তারপরে একটা কথা প্রচলিত হয়েছিল সেই সময় ভারত ভারতবর্ষের রাজনীতিতে, সেই কথাটা কি না আয়ারাম গায়ারাম, একটা জনপ্রিয় শব্দ হয়ে উঠেছিল। কি? আয়ারাম গায়ারাম। যাই হোক, এটা তোমাদেরকে জানার জন্য, যদিও পরীক্ষায় হয়তো বা কোনোদিন দেবে না, কিন্তু এটাকে অবশ্যই তোমরা মনে রাখবে গয়ালালের কথা। তাহলে সঠিক অ্যান্সার কি হবে? বাহান্নতম সংবিধান সংশোধনী। কবে হয়েছিল? উনিশশো পঁচাশি সালে। এই বাহান্নতম সংবিধান সংশোধনীতে আমাদের কি হলো না দশম তপশিল যুক্ত হলো, এবং সেই দশম তপশিলে কি কিসের কথা বলা হলো? অ্যান্টি ডিফেকশন লয়ের কথা বলা হলো বা দলত্যাগ বিরোধী আইনের কথা বলা হলো। তারপরে প্রশ্ন দেখো, নিচের কোনটি ভারতের নাগরিকদের মৌলিক অধিকারের অভিভাবক, অর্থাৎ ফান্ডামেন্টাল রাইটস এর ফান্ডামেন্টাল রাইটস এর কি না ফান্ডামেন্টাল রাইটস এর যিনি অভিভাবক, সেই ফান্ডামেন্টাল রাইটস এর অভিভাবক কে? অপশনে দেখে নিই আমরা কে আছে। অপশন এ তে রয়েছে সংসদ, অপশন বি তে রয়েছে রাষ্ট্রপতি, অপশন সি তে রয়েছে সুপ্রিম কোর্ট, অপশন ডি তে রয়েছে নির্বাচন কমিশন। তো সঠিক অ্যান্সার কি হবে? Supreme court. তারপরে প্রশ্ন দেখো, তারপরে প্রশ্ন রয়েছে ভারতীয় সংবিধানে কোন তপশিলটি কেন্দ্র এবং রাজ্যগুলির মধ্যে ক্ষমতা এবং কার্যাবলীর সাথে সম্পর্কিত? আগে কি পয়েন্টটা কি দেওয়া রয়েছে দেখে নাও তোমরা। দেখো, article two forty six which is under the seventh schedule of the Indian Constitution is one such article. Under this article, the legislative power of the union and state are demarcated. Bangla প্রশ্নটা কি বলা ছিল? তপশিলটি অর্থাৎ কোন শিডিউলটি কেন্দ্র এবং রাজ্যগুলির মধ্যে ক্ষমতা এবং কার্যগুলির সঙ্গে সম্পর্কিত, অর্থাৎ কেন্দ্র এবং রাজ্যের যে ক্ষমতা এবং কার্যাবলী সেটা কোন শিডিউলে বলা রয়েছে? তা শিডিউল কত নম্বর? সেভেন শিডিউলে বলা রয়েছে, যেটা আর্টিকেলে বলা আছে দুশো ছেচল্লিশ। এবং এইটা শিডিউল জিজ্ঞেস করলে কত হবে? সেভেন্থ হবে। আর যদি পার্ট জিজ্ঞেস করে তাহলে হবে পার্ট ইলেভেন। পার্ট ইলেভেনে কত থেকে কত নম্বর ধারা আছে? দুশো ছেচল্লিশ থেকে সরি দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো তেষট্টি।
তো অপশনে দেখো কি কি রয়েছে, পঞ্চম তপশিল, ষষ্ঠ তপশিল, সপ্তম তপশিল, অষ্টম তপশিল। সঠিক অ্যান্সার কি হবে? সপ্তম তপশিল। এখানে অ্যান্সারটা তোমার ভুল করা রয়েছে, এখানে হবে সঠিক অ্যান্সার হবে সপ্তম তপশিল, অষ্টম নয়। তারপরে প্রশ্ন দেখো, ভারতের সংবিধানে রাষ্ট্রীয় নীতির নির্দেশমূলক নীতি ধারণাটি কোন দেশের সংবিধান থেকে ধার করা হয়েছিল? মানে ডিপিএসপি বা directive principle of state policy, এই ধারণাটি কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছিল? অপশনে কি কি রয়েছে? আইরিশ সংবিধান, মার্কিন সংবিধান, কানাডার সংবিধান এবং অস্ট্রেলিয়ান সংবিধান। সঠিক অ্যান্সার কি হবে? আইরিশ সংবিধান বা আয়ারল্যান্ডের সংবিধান থেকে নেওয়া হয়েছিল। আয়ারল্যান্ড আবার কোথা থেকে নিয়েছিল? আয়ারল্যান্ড নিয়েছিল তোমার স্পেন থেকে। তো আমরা জানি ডিপিএসপি কোথায় রয়েছে? ডিপিএসপি রয়েছে পার্ট ফোরে। পার্ট ফোরে কি রয়েছে? ডিপিএসপি রয়েছে। কত থেকে কত নম্বর আর্টিকেলে ডিপিএসপি তে কথা বলা আছে? ছত্রিশ থেকে একান্ন নম্বর আর্টিকেলে কি বলা আছে? ডিপিএসপির কথা বলা রয়েছে বা রাষ্ট্রীয় নির্দেশমূলক নীতির কথা বলা রয়েছে। তারপরে প্রশ্ন দেখো, রাজ্যসভার পদাধিকারী বলে চেয়ারম্যান কে হন? রাজ্যসভার বা যেটাকে আমরা কি বলি উচ্চকক্ষ। লোকসভাকে কি বলা হয়? নিম্নকক্ষ, আর রাজ্যসভাকে বলা হয় উচ্চকক্ষ। অপশন এ রয়েছে প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, ভাইস প্রেসিডেন্ট বা উপরাষ্ট্রপতি এবং লোকসভার স্পিকার। সঠিক অ্যান্সার কি হবে? Vice president. এখান থেকে কিছু তথ্য তোমাদেরকে পড়তে হবে, সেই তথ্যগুলো কি কি বলা রয়েছে দেখো। ভারতীয় সংবিধানের পঞ্চম পার্টে, পঞ্চম পার্ট বা ফিফথ পার্টে ভারতের উপরাষ্ট্রপতি সম্পর্কে বিশদভাবে আলোচনা করা হয়েছে। তাহলে উপরাষ্ট্রপতির কথা কোথায় বলা রয়েছে? পঞ্চম পার্টে বলা রয়েছে। দেখো, শুধুমাত্র আমি তোমাদের এখানে এরকম ভাবে পড়িয়ে দিলে পারতাম যে রাজ্যসভার পদাধিকারী বলে চেয়ারম্যান কে হন? ভারতের উপরাষ্ট্রপতি। এতগুলো পয়েন্ট কিন্তু তোমাদের বলার দরকারই ছিল না। যদি তোমরা আমাদের সাথে থাকো তাহলে আমরা অবশ্যই তোমাদের জন্য পরিশ্রম করব, এরকম ধরনের নোট তোমাদের জন্য প্রিপারেশন প্রিপেয়ার করব এবং তোমাদেরকে ফ্রিতে যাতে প্রোভাইড করা হয়। তোমাদের যাদের পয়সার জন্য তোমরা পড়তে পারছো না তাদের জন্য অবশ্যই হেল্পফুল হবে ভাই, যদি তোমরা আমাদের সাথে থাকো এবং আমাদেরকে মোটিভেট করো, তাহলে আমাদের প্রত্যেক টিচার তোমাদের জন্য তাদের বেস্টটা দেওয়ার চেষ্টা করবে। তারপরে কি বলেছে, ভারতের উপরাষ্ট্রপতি হচ্ছে দেশের দ্বিতীয় সর্বোচ্চ নাগরিক বা দ্বিতীয় সর্বোচ্চ সাংবিধানিক পদ। তাহলে সর্বোচ্চ সাংবিধানিক পদ কোনটা? রাষ্ট্রপতি। আর দ্বিতীয় সর্বোচ্চ সাংবিধানিক পদ হচ্ছে উপরাষ্ট্রপতি। ধারা চৌষট্টিতে কি বলা হয়েছে না, ভাইস প্রেসিডেন্টকে রাজ্যসভার সদস্য হতে হবে। যিনি ভাইস প্রেসিডেন্ট হবেন তিনি কি হবেন? রাজ্যসভার সদস্য হতে হবে এবং পদাধিকারী পদাধিকারী বলে তিনি কি হবেন? রাজ্যসভার চেয়ারম্যান হবেন। তাহলে রাজ্যসভার চেয়ারম্যান কে হবেন? ভারতের যিনি ভাইস প্রেসিডেন্ট হবেন তিনি হবেন ভারতের রাজ্যসভার চেয়ারম্যান। এবং একটা কথা তোমাদেরকে এখানে বলে রাখি, ভাইস প্রেসিডেন্ট যে স্যালারিটা পায়, ভাইস প্রেসিডেন্ট যে স্যালারিটা পায় সেই স্যালারিটা কিন্তু একজন চেয়ারম্যান হিসেবে পান, চেয়ারম্যান হিসেবে তিনি স্যালারি পান, ভাইস প্রেসিডেন্ট হিসেবে কোনো স্যালারি পান না। ঠিক আছে? তো এই ভাইস প্রেসিডেন্ট পদে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য তার বয়স কত হতে হবে? ন্যূনতম পঁয়ত্রিশ বছর।
উপরাষ্ট্রপতিকে বা ভাইস প্রেসিডেন্টকে শপথ বাক্য কে পাঠ করান? ভারতের রাষ্ট্রপতি বা তার দ্বারা নির্বাচিত একজন। উপরাষ্ট্রপতিকে শপথ বাক্য পাঠ করাবেন কে? ভারতের রাষ্ট্রপতি, অথবা তিনি যদি না থাকেন তাহলে তিনি যাকে ঠিক করে দেবেন তিনি উপরাষ্ট্রপতিকে শপথ বাক্য পাঠ করাবেন। তারপরে প্রশ্ন দেখো, নিচের কোন কমিটি ভারতের পঞ্চায়েতি রাজ প্রতিষ্ঠান প্রতিষ্ঠার সুপারিশ করেছিলেন? কোনটা না পঞ্চায়েতি রাজ? অপশনগুলো দেখি, Balwant Rai Mehta committee, Ashok Mehta committee, Sarkaria committee, M N Venkatachaliah commission. দেখো খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, এখান থেকে প্রচুর তথ্য তোমাদেরকে আমি দেব, তোমরা অবশ্যই তথ্যগুলোকে পড়বে এবং পড়লেই বুঝতে পারবে যে এই তথ্যগুলো কতটা গুরুত্বপূর্ণ যে কোনো সরকারি চাকরি পরীক্ষার জন্য। তো সঠিক অ্যান্সারটা কি হবে? সঠিক অ্যান্সার হবে বলবন্ত রায় মেহতা কমিটি। দেখো প্রথম যে পয়েন্টটা দেওয়া রয়েছে community development programme, community development programme এবং জাতীয় সম্প্রসারণ পরিষেবার কাজ পরীক্ষা করার জন্য বলবন্ত রায় মেহতা কমিটি নিযুক্ত করা হয়েছিল। তাহলে বলবন্ত রায় মেহতা কমিটিকে কেন নিযুক্ত করা হয়েছিল? না কমিউনিটি ডেভেলপমেন্ট প্রোগ্রাম এবং জাতীয় সম্প্রসারণ পরিষেবার কাজ পরীক্ষা করার জন্য। এই কমিটি কবে নিযুক্ত করা হয়েছিল? বলবন্ত রায় মেহতা কমিটি নিযুক্ত করা হয়েছিল উনিশশো সাতান্ন সালে। বুঝতে পেরেছো? তার মানে ভারতের সংবিধান যখন রচনা হলো তার ঠিক ছ বছর পরে সপ্তম বছরে নিযুক্ত করা হয়েছিল। এই কমিটির চেয়ারম্যান কে ছিলেন? বলবন্ত রায় মেহতা কমিটির চেয়ারম্যান ছিলেন বলবন্ত রায়। বলবন্ত রায় মেহতা কমিটি কি করেছিল না তিনটি স্তরে পঞ্চায়েত রাজ কাঠামো প্রতিষ্ঠার সুপারিশ করেছিলেন। আজকে যে ভারতবর্ষে বা পশ্চিমবঙ্গে ত্রিস্তর বিষয়, ত্রিস্তর পঞ্চায়েতি ব্যবস্থা রয়েছে, ত্রিস্তর পঞ্চায়েত ব্যবস্থা, সেই ত্রিস্তর পঞ্চায়েত ব্যবস্থার কথা কে বলেছিলেন? না বলবন্ত রায় মেহতা কমিটি বলেছিলেন। এই ত্রিস্তর পঞ্চায়েত ব্যবস্থার কথা বলেছিলেন বলবন্ত রায় মেহতা কমিটি। সেই ত্রিস্তর কি? গ্রাম, ব্লক এবং জেলা স্তর। গ্রাম লেভেলে একটা স্তর হবে, ব্লক লেভেলে একটা হবে এবং জেলা লেভেলে একটা হবে। তো গ্রাম লেভেলে কি হয়? গ্রাম পঞ্চায়েত হয়, ব্লক লেভেলে হয় পঞ্চায়েত সমিতি এবং জেলা লেভেলে হয় জেলা পরিষদ। তারপরে জাতীয় উন্নয়ন পরিষদ কি করলো? উনিশশো আটান্ন সালে এই কমিটির সুপারিশকে অনুমোদন করলো। মানে এই কমিটি সাতান্ন সালে গঠিত হলো এবং এই কমিটি যে সুপারিশ করলো সেটাকে অনুমোদন কে দিল? না জাতীয় উন্নয়ন পরিষদ বা ন্যাশনাল ডেভেলপমেন্ট কাউন্সিল। ওকে, তো এতগুলো তথ্য তোমাদেরকে পড়তে হবে বলবন্ত রায় মেহতা কমিটি সম্পর্কে। এছাড়াও তোমাদেরকে আরো অনেকগুলো কমিটি পড়তে হবে। যখন আমি তোমাদেরকে পঞ্চায়েত রাজ পড়াবো তখন কিন্তু সমস্ত কমিটির কথা বলে দেবো।
চলো তারপরে প্রশ্নটা দেখে নাও, ভারতীয় সংবিধানের মূল কাঠামোর উৎস কি? ভারতের যে সংবিধান সেটার মূল কাঠামোর উৎস কি? অপশনে কি কি রয়েছে? ভারত সরকার আইন নাইনটিন থার্টি ফাইভ বা Government of India Act nineteen thirty five, British সংবিধান, মার্কিন সংবিধান, ফরাসি সংবিধান। সঠিক অ্যান্সার কি হবে? Government of India Act nineteen thirty five. কেননা ভারতের আজকের যে সংবিধান সেই সংবিধানের বেশিরভাগ অংশটা কোথা থেকে নেওয়া হয়েছে? Government of India Act nineteen thirty five থেকে নেওয়া হয়েছে। তারপরে দেখো, ভারতীয় সংবিধানে কোন সংশোধনী মিনি সংবিধান নামে পরিচিত? ভাই এই পয়েন্টটাকে তো অবশ্যই মিস করবে না তোমরা, এই জায়গাটা একদমই স্কিপ করবে না, এটাকে ভালো করে দেখবে, কেননা কত তোমাদেরকে তথ্য দিয়ে রেখেছি, জাস্ট দেখে নাও। তো অপশনে কি কি রয়েছে? চব্বিশতম সংশোধনী, বিয়াল্লিশতম সংশোধনী, চুয়াল্লিশতম সংশোধনী আর বাহান্নতম সংশোধনী। তাহলে কোন সংশোধনীটাকে, নিচের কোন সংশোধনীটাকে কি বলা হয়? মিনি সংবিধান বলা হয় বা মিনি কনস্টিটিউশন বলা হয়। সঠিক অ্যান্সার কি হবে? বিয়াল্লিশতম সংবিধান সংশোধনী। পয়েন্টগুলোকে দেখে নাও কি কি পয়েন্ট তোমাদেরকে এখান থেকে পড়তে হবে। দেখো বিয়াল্লিশতম যে সংবিধান সংশোধনী সেটা কবে হয়েছিল? সেটা হয়েছিল উনিশশো ছিয়াত্তর সালে। উনিশশো ছিয়াত্তর সালে কি হয়েছিল? এই বিয়াল্লিশতম সংবিধান সংশোধনী হয়েছিল। এই সংবিধানে কি কি চেঞ্জ করা হয়েছিল? সংবিধানে মৌলিক কাঠামোর পরিবর্তন করার চেষ্টা করা হয়েছিল। মৌলিক যে কাঠামো, এখন আমরা কি বলি, ভারতের সংবিধানে বেসিক স্ট্রাকচারকে কোনো মতে ভায়োলেট করা যাবে না। এই সময় কিন্তু বেসিক স্ট্রাকচারকে কি করা হয়েছিল? চেঞ্জ করা হয়েছিল। তো প্রথম যে চেঞ্জ করা হয়েছিল সেটা হচ্ছে প্রস্তাবনা। প্রস্তাবনায় তিনটি নতুন শব্দ যোগ করা হয়েছিল। কি কি? সোশ্যালিস্ট, সেকুলার এবং ইন্টিগ্রিটি। দেখো এখান থেকে তোমাদের একটা প্রশ্ন আসে, তোমরা যারা পরীক্ষা দিয়েছো তারা জানবে যে কি প্রশ্ন আসে। ভারতের সংবিধানের যে প্রস্তাবনা সেটা কতবার সংশোধন করা হয়েছিল? সেটা একবার মাত্রই সংশোধন হয়েছিল বিয়াল্লিশতম সংবিধান সংশোধনীর মাধ্যমে উনিশশো ছিয়াত্তর সালে। আর এই সংশোধনীতে কি করা হয়েছিল না, তিনটে ওয়ার্ডকে যোগ করা হয়েছিল। সেই তিনটে ওয়ার্ড কি? সোশ্যালিস্ট, সেকুলার এবং ইন্টিগ্রিটি। তারপরে দেখো কি করা হয়েছিল, সপ্তম তপশিল, অর্থাৎ সপ্তম তপশিলকে যুক্ত করা হয়েছিল। সরি, সপ্তম তপশিলে কি হয়েছিল? রাজ্যের তালিকার যে পাঁচটি বিষয়কে সমকালীন তালিকায় স্থানান্তরিত করা হয়েছে। অর্থাৎ রাজ্যে যে তালিকায় যে কটা অংশ ছিল আগে, আগে ছিল ছেষট্টিটা অংশ ছিল বা ছেষট্টিটা আইটেম ছিল, বর্তমানে কতগুলো রয়েছে? একষট্টিটি রয়েছে। তাহলে পাঁচটাকে কি করা হয়েছে? সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। সেই পাঁচটাকে কোথায় সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে? সেটা হচ্ছে কনকারেন্ট লিস্টে। তারপরে দেখো ইউনিয়ন লিস্টে কতগুলো ছিল? ইউনিয়ন লিস্টে ছিল সাতানব্বইটি বিষয়, বর্তমানে কতগুলো রয়েছে? একশোটি। এগুলো কিন্তু পরীক্ষায় জিজ্ঞেস করে, অবশ্যই তোমরা মনে রাখবে। কনকারেন্ট লিস্ট এর অধীনে কতগুলো রয়েছে? বাহান্নটি রয়েছে। আগে কতগুলো ছিল? সাতচল্লিশ। আগে ছিল সাতচল্লিশটি। এখান থেকে যে পাঁচটা বাদ দেওয়া হলো সেই পাঁচটা এখানে এসে যুক্ত হয়ে গেল। তারপরে মৌলিক কর্তব্যে সংশোধন করা হয়েছিল এই বিয়াল্লিশতম সংশোধনীর মাধ্যমে, যেখানে একান্ন এ ধারাকে যোগ করা হয়েছিল। অর্থাৎ মৌলিক কর্তব্য কবে সংবিধানে যুক্ত হলো? সংবিধান যখন তৈরি হয় তখন কিন্তু মৌলিক কর্তব্য সংবিধান ছিল না, এটা কবে থেকে যুক্ত করা হলো? উনিশশো ছিয়াত্তর সাল থেকে বিয়াল্লিশতম সংশোধনীর মাধ্যমে। তারপরে রাজ্য নীতির বা রাষ্ট্রনীতির নির্দেশমূলক নীতিতে তিনটে নতুন অধ্যায় যোগ করা হলো। সেই তিনটে অধ্যায় কি না উনচল্লিশ নম্বর ধারা, তেতাল্লিশ নম্বর ধারা এবং আটচল্লিশ নম্বর ধারাকে যোগ করা হলো। এগুলো তোমরা পড়ে নেবে। তারপরে দেখো সংসদ এবং পার্লামেন্টেও একটা পরিবর্তন করা হয়েছিল। সেটা কি না পার্লামেন্টে পরিবর্তন করা হয়েছিল লোকসভার যে মেয়াদ, সেই লোকসভার মেয়াদকে বাড়ানোর কথা বলা হয়েছিল। তারপরে বিচার বিভাগীয় ক্ষমতাতেও হস্তক্ষেপ করা হয়েছিল, সেখানে হাইকোর্টের বিচারের যে ক্ষমতা সেটাকে হ্রাস করা হয়েছিল এবং পার্ট নাইন এ তে একটা ট্রাইব্যুনাল গঠনের জন্য ট্রাইব্যুনালকে যুক্ত করা হয়েছিল। তো এতগুলো পয়েন্ট কিন্তু তোমাদেরকে পড়তে হবে, তো এই পয়েন্টগুলোকে অবশ্যই তোমরা পড়বে। তাহলে এই পড়ার জন্য তোমরা পিডিএফটা পাবে কোথায়? আমাদের অ্যাপসে। আমাদের অ্যাপসটাকে তোমরা অবশ্যই ডাউনলোড করে নাও। তারপর দেখো ভারতীয় সংবিধানের রাষ্ট্রীয় নির্দেশমূলক নীতি ধারণাটি কোন দেশের সংবিধান থেকে ধার করা হয়েছিল? যদিও এই প্রশ্নটা আগে আলোচনা করা হয়েছে, এর সঠিক অ্যান্সার কি হবে? আইরিশ সংবিধান বা আয়ারল্যান্ডের সংবিধান। তারপরে প্রশ্ন কি রয়েছে? নিম্নলিখিত ভাষাগুলির মধ্যে কোনটি ভারতীয় সংবিধানে অষ্টম তপশিলে অন্তর্ভুক্ত নয়? দারুণ ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। অষ্টম তপশিলে অন্তর্ভুক্ত নয়। তো এখান থেকে অনেক পয়েন্ট তোমাদেরকে পড়তে হবে। অপশনে রয়েছে ইংরেজি, সংস্কৃত, সিন্ধি, নেপালি। স্পেলিংটা ভুল হয়ে গেছে, এটা হবে সিন্ধি। ওকে, তো সঠিক অ্যান্সার কি হবে? ইংরেজি। অনেকেই ঘাবড়ে যাবে প্রশ্নটা থেকে যে ইংরেজি অষ্টম তপশিলে অন্তর্ভুক্ত নয়। না, আমাদের যে সংবিধান রয়েছে সেই সংবিধানে ভাষার কথা বলা রয়েছে কোথায়? অষ্টম তপশিলে। তো অষ্টম তপশিলে কিন্তু ইংরেজির কথা বলা নেই। দেখে নিই আমরা কিছু ইম্পর্টেন্ট তথ্য। অষ্টম তপশিল কি আছে না ভারতের সরকারি ভাষা তালিকা রয়েছে। অষ্টম তপশিল ভারতের সংবিধানের পার্ট কততে রয়েছে? সতেরোতে রয়েছে। তিনশো তেতাল্লিশ থেকে তিনশো একান্ন নম্বর ধারাতে কি বলা হয়েছে না ভারতের যে সরকারি ভাষা সেই ভাষার কথা বলা হয়েছে তিনশো তেতাল্লিশ থেকে তিনশো একান্ন নম্বর ধারাতে। ওকে, তো এই যে অফিসিয়াল ভাষা, প্রথমে উনিশশো পঞ্চাশ সালে কতগুলো ভাষা ছিল? চোদ্দটি ভাষা ছিল। তোমরা চাইলে পরে এটাকে গুগল করে দেখে নিতে পারো বা মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্সে এগুলো সব পেয়ে যাবে, ভারত সরকারের যে ওয়েবসাইট রয়েছে সেখান থেকে। উনিশশো সাতষট্টি সালে একুশতম সংবিধান সংশোধনীর মাধ্যমে কাকে যুক্ত করা হলো? সিন্ধি ভাষাকে যুক্ত করা হলো। উনিশশো বিরানব্বই সাল একাত্তরতম সংবিধান সংশোধনীর মাধ্যমে কে কে যুক্ত হলো? কোঙ্কনি, মণিপুরি এবং নেপালি। দু হাজার তিন সালে বিরানব্বইতম সংবিধান সংশোধনীর মাধ্যমে বোরো, ডোগরি, মৈথিলি, সাঁওতালি এগুলোকে যুক্ত করা হলো। দু হাজার এগারো সালে ছিয়ানব্বইতম সংবিধান সংশোধনীর মাধ্যমে উড়িয়া বানানটিকে উড়িয়া দ্বারা প্রতিস্থাপিত করা হলো। মানে আগে দেখবে উড়িয়া বানান আমরা কিভাবে লিখতাম, ওডিআই এ, এটাকে কি করা হলো? উড়িষ্যা করা হলো।
ওকে, তাহলে এই পয়েন্টগুলোকে তোমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে। তাহলে ভাষার কথা কোথায় বলা হয়েছে ভারতের সংবিধানে? অষ্টম তপশিলে। কত নম্বর পার্টে? সেটা হচ্ছে সতেরো নম্বর পার্ট। কত নম্বর ধারায়? তিনশো তেতাল্লিশ থেকে তিনশো একান্ন। প্রথমে কতগুলো ভাষা ছিল, মানে মূল সংবিধানে কতগুলো ভাষা ছিল? চোদ্দটি ভাষা ছিল। তো প্রথম যে পনেরো নম্বর ভাষা সেটা কি? সিন্দ্রি। কবে হলো? উনিশশো সাতষট্টি সালে একুশতম সংবিধান সংশোধনের মাধ্যমে। উনিশশো বিরানব্বই সালে একাত্তরতম সংবিধান সংশোধনের মাধ্যমে কোঙ্কনি, মণিপুরি এবং নেপালি যুক্ত করা হলো। দু হাজার তিন সালে বিরানব্বইতম সংবিধান সংশোধন দ্বারা বোরো, ডোগরি, মৈথিলি এবং সাঁওতালিকে যুক্ত করা হলো এবং দু হাজার এগারো সালে ছিয়ানব্বইতম সংবিধান সংশোধনের মাধ্যমে উড়িয়া বানানটিকে কি করা হলো? উড়িয়া করা হলো। তারপরের প্রশ্ন দেখো, নিচের কোনটি ভারতীয় সংবিধানের মৌলিক অধিকার নয়? অপশনে কি রয়েছে? অপশন এ তে রয়েছে সমতার অধিকার, অপশন বি তে রয়েছে স্বাধীনতার অধিকার, অপশন ডি তে রয়েছে সরি সি তে রয়েছে সম্পত্তির অধিকার, অপশন ডি তে রয়েছে সাংবিধানিক অধিকারের অধিকার। সঠিক অ্যান্সার কি হবে? সঠিক অ্যান্সার হবে সম্পত্তির অধিকার। তাহলে তোমরা জানো যে সম্পত্তির অধিকার বর্তমানে কোথায় রয়েছে? তিনশোর এ ধারাতে, যেটাকে আমরা কি বলি? এটা হচ্ছে একটা লিগ্যাল রাইটস। ওকে, তোমাদেরকে এখানে আমার একটা প্রশ্ন থাকলো যে এই সম্পত্তির অধিকারকে মৌলিক অধিকারের তালিকা থেকে কবে বাদ দেওয়া হয়েছে? এই প্রশ্নটার অ্যান্সার তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। কি বললাম? সম্পত্তির অধিকারকে মৌলিক অধিকারের তালিকা থেকে কবে বাদ দেওয়া হয়েছে বা কততম সংবিধান সংশোধনী দ্বারা সেটা করা হয়েছে? কততম সংবিধান সংশোধনী দ্বারা মৌলিক অধিকারের তালিকা থেকে সম্পত্তির অধিকারকে বাদ দেওয়া হয়েছে সংশোধনীর দ্বারা। তারপরে প্রশ্ন দেখো কি রয়েছে, ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় কতবার সংশোধন করা হয়েছে? আমি যখন তোমাদেরকে মিনি কনস্টিটিউশন নিয়ে আলোচনা করছিলাম তখনই বলে দিয়েছি, তো অবশ্যই এর অ্যান্সারটা তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ঠিক আছে, তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে এবং কমেন্ট করে জানাবে, আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না। তোমরা যতটা আমাদেরকে সাপোর্ট করবে আমরা তোমাদেরকে তত বেশি দেওয়ার চেষ্টা করব। শুভরাত্রি, সবাই ভালো থাকবে।